রাজ্যে ইঞ্জিনিয়ারিং করার পরে তো আমরা অন্য রাজ্যে যাচ্ছি, আর ইঞ্জিনিয়ারিং পড়তেই পারছি না তো অন্য রাজ্যে কোথায় যাব? নিজের রাজ্যে তো ছেড়েই দিলাম। পেটে পেটে না খেয়ে মরতে হবে একসময় আমাদেরকে। বাংলার ইতিহাসে এবছর 2025-এ সব থেকে খারাপ ঘটনা ঘটতে চলেছে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের জন্য। কেন বলছি? কারণটা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স যে এক্সাম, সেটা কিন্তু শেষ হয়ে গেছিলো এপ্রিল মাসে। এপ্রিল মাসে প্রত্যেক বছরের ন্যায় এবছরও এপ্রিল মাসে শেষ হয়ে গেছে। জুন মাসে তার র্যাঙ্ক কার্ড বেরিয়ে কাউন্সিলিং প্রসেস শেষ করে, অ্যাডমিশান শেষ করে আগস্ট মাসে ক্লাস শুরু হওয়ার কথা, প্রত্যেক বছর যেটা সাধারণত হয়। কিন্তু এই বছর আগস্ট মাস পার করে প্রায় সেপ্টেম্বর মাস আসতে চললো, এখনও অবধি র্যাঙ্ক কার্ড প্রকাশিত হলো না, কাউন্সিলিং হলো না, অ্যাডমিশন প্রসেস শুরু হলো না। ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের ফিউচার নিয়ে রীতিমতো কিন্তু ছেলেখেলা চলছে। আমার ভিডিওটা আজকে একটু অন্যরকম হবে, তোমরা প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখো এবং পারলে গার্জিয়ানদের সঙ্গে একটু শেয়ার করো, কারণ আমাদের ভবিষ্যতের যে ইঞ্জিনিয়াররা আছে বাংলায়, তাদের ভবিষ্যতের নিশ্চয়তা কিন্তু নেই। কেন নেই? কারণ এই যে আমাদের সরকারের যে গাফিলতি, এই যে সমস্যা, এটা কিন্তু মানে আর মেনে নেওয়া যাচ্ছে না, আর মেনে নেওয়া যাচ্ছে না। যারা 12 পাস করলো তারা কি করবে, ভবিষ্যতে যে কি করবে, কোন কলেজে ভর্তি হবে, কোনো নিশ্চয়তা নেই। কি হচ্ছে এইসব আমাদের রাজ্যে? অলরেডি আমাদের রাজ্যে শিক্ষা ব্যবস্থা একদম অধপতনে চলে গেছে। পাস ফেল তুলে দিয়েছে। একটা স্টুডেন্ট মাধ্যমিক পাস করছে, নিজের পরিচয় লিখতে পারছে না ঠিকঠাক মতো, পাস ফেল তুলে দেওয়ার কারণে অলরেডি খারাপ সিচুয়েশান। তারপরে যারা একটু ভালো পড়াশোনা করে ভালো জায়গায় যেতে চাইছে, ইঞ্জিনিয়ার হতে চাইছে বা বড় কিছু করতে চাইছে কলেজে পড়াশোনা করে, তাদেরকে এরকম অসুবিধার সম্মুখীন করে দিচ্ছে। হ্যাঁ, আমার ভিডিও তোমরা যারা দেখো তারা বেশিরভাগ স্টুডেন্টই হচ্ছে না মানে কম বয়সী, 18 বছরের কম বা 18 বছর হয়েছে, 19-20 বছর বয়স। তোমরা হয়তো এখন মানে অতটা বুঝতে পারছো না বা প্রতিবাদী সেই এক অ্যাগ্রেসিভটা তোমাদের মধ্যে নেই। যখন তোমরা কলেজে উঠে যাবে তোমাদের মধ্যে কিন্তু প্রতিবাদের একটা ভাব চলে আসবে যে না, আমার প্রতিবাদ করতে হবে। তো আমি বুঝতে পারছি না, মানে গার্জিয়ানদের একটু এগিয়ে আসা দরকার, একটু সিরিয়াসভাবে ভাবা দরকার যে হ্যাঁ সত্যি আমাদের স্টুডেন্টদের বা আমাদের ছেলে মেয়েদের সঙ্গে এটা ঠিক হচ্ছে না, আমাদের শিক্ষা ব্যবস্থা ঠিক নেই, এটা আপনাদের ভাবতে হবে।
এই যে সমস্যাটা হচ্ছে, এর প্রভাবটা কি আসতে পারে? এর প্রভাবটা কিন্তু মারাত্মক আসতে পারে, মারাত্মক খারাপ একটা প্রভাব আসতে পারে। আমি একটু বলি যে অ্যাডমিশান হচ্ছে না, আগস্ট মাসে অলরেডি ক্লাস শুরু হয়ে যাওয়ার কথা, সেখানে কিন্তু অ্যাডমিশনই হলো না এখনও অবধি, মানে র্যাঙ্ক কার্ড বেরোলো না এখনও, কাউন্সিলিং প্রসেস শুরু হলো না, কিচ্ছু হলো না। তাহলে কি হবে? সিলেবাসটা তো আমাকে টাইম মতো শেষ করতে হবে, কারণ সিলেবাস টাইম মতো শেষ না হলে আমার কিন্তু এক্সামটা দিতে হবে। এবার এক্সাম ঠিক মতো না দিতে পারলে আমার কিন্তু ক্যাম্পাসিংয়ে বসতে হবে। মানে ক্যাম্পাসিং বলতে কি? ক্যাম্পাসিং বলতে কোম্পানিরা কিন্তু হায়ার করতে কলেজে আসবে, সেই সময় কিন্তু কোম্পানিরা এইটা দেখবে না যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড কিন্তু র্যাঙ্ক কার্ড প্রকাশ করতে পারেনি বা এই সমস্যার জন্য তারা ভর্তি নিতে পারেনি, এটা কিন্তু কোম্পানিরা দেখবে না। কোম্পানিরা দেখবে তাদের রিকোয়ারমেন্ট হিসাবে, তাদের প্রয়োজনীয়তা হিসাবে, কিন্তু তাদের ভ্যাকান্সি হিসাবে কিন্তু তাদের মানে ক্যান্ডিডেট দরকার। তারা এটা দেখবে না যে কেন তোমরা পাশ করতে পারোনি। তাই বলবো একটু একটু সতর্ক হও, একটু মানে অ্যাক্টিভ হও, মানে তোমাদেরকে বলবো একটু মানে প্রতিবাদী হয়ে ওঠো আর বুঝতে শেখো কোথা থেকে কি সমস্যাটা হচ্ছে, কেন এই সমস্যাটা হচ্ছে, কেন শিক্ষকরা রাস্তায় বসে আছে, কেন শিক্ষকরা মার খাচ্ছে। ভাই, সমাজের একটা মেরুদণ্ড হচ্ছে আমাদের শিক্ষক। আমরা কোথায় যাচ্ছি? আমরা রাজ্যে চাকরি পাচ্ছি না, আমরা অন্য রাজ্যে ইঞ্জিনিয়ারিং করার পরে তো আমরা অন্য রাজ্যে যাচ্ছি, আর ইঞ্জিনিয়ারিং পড়তেই পারছি না তো অন্য রাজ্যে কোথায় যাব? নিজের রাজ্যে তো ছেড়েই দিলাম, পেটে পেটে না খেয়ে মরতে হবে একসময় আমাদেরকে। তাই বলছি একটু একটু ভাবো তোমরা, একটু সময় এসে ভাবার, একটু ভাবো আর একটু প্রতিবাদী হয়ে ওঠো। ভিডিওটা শেয়ার করো যাতে অন্য কেউ ভিডিওটা দেখে এবং বুঝতে পারে। তোমাদের কি মতামত প্লিজ কমেন্টে জানাও, কি সমস্যা হচ্ছে কমেন্টে জানাও। আশা করি সলভ হবে, সলভ আর মনে হচ্ছে না আর কি হবে, ঠিক আছে? তো তোমরা প্লিজ কমেন্ট করো, কমেন্টে এবং ভিডিওটা শেয়ার করো আর একটু প্রতিবাদী হয়ে ওঠো। অনেক জায়গায় দেখছি, অনেক ভিডিওতে দেখছি যে প্রতিবাদ শুরু হয়ে গেছে, ঠিক আছে? অনেক স্টুডেন্টরা প্রতিবাদ করছে। এবার যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, যারা ছোট মাধ্যমিক পাশ করে করতে আছে, তারা তো হয়তো বুঝতে পারছো না যে কী ব্যাপারটা হচ্ছে। তোমাদের ভবিষ্যৎ নিয়ে রীতিমতো ছেলেখেলা চলছে, ঠিক আছে? এরকম টাইপের ভিডিও আমি কোনোদিন বানাইনি, ফার্স্ট টাইম বলছি। কারণ এবার প্রত্যেকটা ইউটিউবার, প্রত্যেকটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, যারা গার্জিয়ান, তাদেরকেও এগিয়ে আসতে হবে, সরকারের ওপর প্রেশার দিতে হবে যে না, এর একটা সমাধান করুন।
আমাদের বাংলা একটা মানে আলাদা রকম মানে আন্দোলন করার একটা অনেক বড় একটা জায়গা, সেখানে আমাদের প্রত্যেকটা স্টেপে আমাদের আন্দোলন করে কিন্তু এইসব করতে হচ্ছে। তাই বলবো একটু একত্রিত হও। কি হচ্ছে, কেন হচ্ছে, ভবিষ্যৎ নেই, কিচ্ছু নেই, কি হবে? ইঞ্জিনিয়াররাই তো এখন মানে একমাত্র একটা রাস্তা আছে যেটা ইঞ্জিনিয়ারিং পড়ার পরে স্টুডেন্টরা একটা চাকরি পাচ্ছে, সেটা নিজের রাজ্যে তো সেরকম হচ্ছেই না, অন্য রাজ্যে গিয়ে নিজের লাইফটা মোটামুটিভাবে সেটেল করতে পারছে। ভালো ভালো কোম্পানি এসে ওয়েস্ট বেঙ্গল থেকে ট্যালেন্টেড ছেলে মেয়েদেরগুলোকে হায়ার করে নিয়ে যাচ্ছে। আর সেটাও যদি না পারছি তাহলে কি হবে? আর এর মধ্যে মুনাফা লুটে নিচ্ছে কিন্তু প্রাইভেট কলেজগুলো। স্টুডেন্টরা কিন্তু এই সরকারি কলেজ বা সরকারের যে মাধ্যম সেখানে কিন্তু ভরসা রাখতে পারছে না। তারা কি করছে, প্রাইভেট কলেজে ভর্তি হয়ে যাচ্ছে। তো সবার পক্ষে তো প্রাইভেট কলেজে ভর্তি হওয়ার সামর্থ্য নেই। তারা কি করবে? যাদের প্রাইভেট কলেজে ভর্তি হওয়ার সামর্থ্য নেই তাদের তো পড়াশোনা করতে হবে। তো তোমরা কমেন্টে জানাও তোমাদের মতামত। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.